নমস্কার বন্ধুরা, জয় মা দুর্গা। স্বাগত জানাই আপনাদের আমার চ্যানেলে। আজকের ভিডিওটি অনেক বিশেষ, কারণ আজকের বিষয়টি যেখানে ধর্ম, সংস্কৃতি, বিশ্বাস আর বিজ্ঞান সব কিছু মিলিয়ে গেঁথে আছে। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশের মহালয়ার দিন সূর্যগ্রহণ বিষয়ে। কখন হবে, কোথায় দেখা যাবে, ভারতের কি প্রভাব পড়বে আর ধর্মীয় ও জ্যোতিষীয় দৃষ্টিতে কী কী কথা রয়েছে। ভিডিও শেষে জানাবো কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা, দয়া করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই একটু বলি মহালয়া কি। বাংলায় মহালয়া এমন একটি দিন যা দুর্গাপূজার আগের সময়কে চিহ্নিত করে। এই দিনগুলি পিতৃপক্ষের শেষতম দিন, সর্বপিতৃ অমাবস্যা এবং পরের দিন থেকে শুরু হয় দেবীপক্ষ। অনেকে এই দিনটি পিতৃদোষ নিরসন, পূর্বপুরুষদের স্মরণ ও আরাধনার জন্য বিশেষ গুরুত্ব দেন। গান হয় মহিষাসুর মর্দিনী ও মনই মহালয়া ইত্যাদি, যেগুলি হৃদয়কে স্পর্শ করে। মহালয়া মানেই শুরু হয় পুজোর প্রস্তুতি, ধূপবাতি, পাখাপাখি তৈরি, মনমগজ তৈরি করা। তাই এই দিনটি সাধারণত অশুভ ও শুভের সংমিশ্রণ নিয়ে আসে বিশ্বাস, ভালোবাসার। এরপর কথা হবে বিজ্ঞানের। সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে আসে এবং চাঁদের ছায়া সূর্যের আলো কিছু অংশের ওপর পড়ায় পৃথিবীতে সূর্যের কিছু অংশ ঢেকে যায়। যদি চাঁদের পুরো অংশ সূর্যের মুখখানা ঢেকে দেয় তাহলে হয় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, আর যদি কিছু অংশ ঢেকে যায় তাহলে হয় আংশিক সূর্যগ্রহণ বা খণ্ডগ্রাস। গ্রহণের সময় ধরিয়ে দেয় যে সূর্যের কতটা অংশ আচ্ছাদিত হবে, সারা পৃথিবীতে কোথায় ছায়া পড়বে এবং মানুষ কতটা দেখতে পারবে, সবই নির্ভর করে গ্রহণ পথে ও অবস্থানের ওপর। এখন আসি মূল ব্যাপারে। দু হাজার পঁচিশ সালের মহালয়ার দিন অর্থাৎ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে একটি সূর্যগ্রহণ ঘটবে। ভারতীয় সময় অনুযায়ী শুরু হবে রাত দশটা উনষাট মিনিটে, শেষ হবে ভোর তিনটা তেইশ থেকে চব্বিশ মিনিটে। মোট সময়কাল প্রায় চার ঘন্টা তেইশ থেকে পঁচিশ মিনিট। গ্রহণের ধরন হবে আংশিক সূর্যগ্রহণ বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এখন জানতে হবে আমাদের এখানে অর্থাৎ ভারত ও বাংলাদেশের মতো অঞ্চলে কি দেখা যাবে, নাকি শুধু বিশ্বের কিছু অংশ থেকেই।
দুঃখের কথা, ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। রাতের সময় হবে, সূর্যও থাকবে না দৃষ্টিগোচরে, তাই কার্যত কোনো দৃশ্যমান গ্রহণ দেখার সুযোগ নেই। তবে পৃথিবীর কিছু অংশে এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার কিছু অংশ, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, পলিনেশিয়া, ম্যালেনেশিয়া ইত্যাদি অনুষঙ্গশীল দ্বীপসমূহ। আভ্যন্তর একটি অংশ যেমন দক্ষিণ মেরু বা আন্টার্কটিকা। সূতককাল ও ধর্মীয় প্রভাব শুধু সেই জায়গাগুলোর জন্য প্রযোজ্য হবে যেখানে গ্রহণ দৃশ্যমান হবে। ধর্মভিত্তিক ও বিশ্বাসগত কিছু দিক। যদিও ভারত ও বাংলাদেশের মতো দেশগুলিতে এই গ্রহণ দৃশ্যমান হবে না, তথাপি ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অনেক মানুষ মনে করেন যে মহালয়ার দিন কোনো বড় গ্রহণ হলে বিশেষ প্রভাব পড়তে পারে, যেমন পিতৃপিতার মঙ্গল, পূর্বপুরুষের সহায়তা ইত্যাদি। পুরানো ধর্মগ্রন্থে সূর্যগ্রহণের সময় কিছু কাজ যেমন পুজো পাঠ কিছু ধরনের থেকে বিরত থাকা করা উচিত নয় বলে উল্লেখ আছে। শাস্ত্রে বলা হয়, পুরানো ধর্মগ্রন্থে সূর্যগ্রহণের সময় কিছু কাজ যেমন পূজা পাঠ করা উচিত নয় বলে উল্লেখ আছে। শাস্ত্রে বলা হয়, গ্রহণের সময় যদিও আকাশ অন্ধকার হয়, ভিত্তিহীন ভয় আর অতিরঞ্জন এড়িয়ে চলা উচিত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশিচক্রের বিভিন্ন রাশির উপর এই গ্রহণের পার্থক্য হতে পারে, যেমন কন্যা রাশি। যেহেতু এই গ্রহণ কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে ঘটেছে বলে সংবাদ মাধ্যম বলেছে, তাই কন্যার জাতক জাতিকাদের জন্য এই বিষয় বিশেষভাবে অনুভবযোগ্য হতে পারে। সেই সঙ্গে আশেপাশের রাশিগুলোর যারা কন্যার সংস্পর্শে বা রাশি পরিবর্তনে রয়েছে তাদের জন্য শুভ বা পরিবর্তন সংকেত থাকতে পারে। যারা গ্রহণ দৃশ্যমান এলাকায় থাকবেন তাদের জন্য ধর্মীয় নিয়ম, গুরুর নির্দেশ ও অনুশীলনগুলো পালন করা যেতে পারে। কিছু বিশ্বাস কাজকর্ম: দিন শুরুতে পুণ্য, তীর্থযাত্রা, পিতৃপিতার স্মরণ, দান, পুণ্য মনোযোগ দেওয়া ইত্যাদি। গ্রহণের সময় প্রকৃতিতে কি কি পরিবর্তন হতে পারে? আকাশ কিছুটা অন্ধকার হতে পারে, বিশেষ করে যেখানে সূর্য কিছু অংশ আচ্ছাদিত হবে। আকাশের রং, ছায়া, আলো আলোড়ন এসব পরিবর্তন অনুভব হতে পারে। তাপমাত্রা সাময়িকভাবে কমে যেতে পারে। বাতাসের চাপ পরিবর্তন হতে পারে। পাখি প্রাণীদের মধ্যে বিশ্রাম, স্তব্ধতা বা আচরণ পরিবর্তন হতে পারে অল্প সময়ের জন্য।
মানুষ মনস্তাত্ত্বিকভাবেও প্রভাব অনুভব করতে পারে। অন্ধকার, আলোর পরিবর্তন, স্থবির পরিবেশ, এমনকি ঘুমের ব্যাঘাত। দ্রষ্টব্য ও সতর্কতা: খালি চোখে সূর্য দেখা যাবে না কখনো, খুবই বড় বিপদ হতে পারে চোখে ধ্বংস। যদি দেখতে চান, নিশ্চিত করুন যে আপনি ইউভি ফিল্টারযুক্ত চশমা অথবা বিশেষ গ্রহণ চশমা ব্যবহার করছেন। ধোয়া কাচ বা সাধারণ সূর্য চশমা যথেষ্ট নয়। টেলিস্কোপ বা বাইনোকুলার ব্যবহার করলে উপযুক্ত ফিল্টার লাগাতে হবে, কারণ গ্রহণের সময় কিছু কাজ ধর্মীয়ভাবে নিষিদ্ধ মনে করা হয়। যেসব বিশ্বাস আছে সেসব এলাকার মানুষ সেই অনুযায়ী চলতে পারেন। তবে ভয়ের কোনো ভিত্তি নেই যদি আপনি বিজ্ঞান ও তথ্য জানতে চান। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা যা যা শিখলাম: মহালয়ার দিন একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রাত দশটা উনষাট থেকে সূর্যগ্রহণ শুরু, প্রায় চার ঘন্টা তেইশ থেকে চব্বিশ মিনিটের জন্য হবে। এটি আংশিক সূর্যগ্রহণ, ভারতে দেখা যাবে না, তবে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও দক্ষিণ গোলার্ধের কিছু অংশে দৃশ্যমান হবে। ধর্মীয় ও জ্যোতিষীয় বিশ্বাস অনুযায়ী কিছু প্রভাব থাকতে পারে, বিশেষ করে যেসব এলাকায় গ্রহণ দৃশ্যমান হবে সেখানে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিরাপত্তা বজায় রাখা, খালি চোখে কখনো না দেখা, তথ্য সচেতন থাকা। আপনাদের মধ্যে যারা এখনো পর্যন্ত শুনছেন, মন্তব্য বলুন আপনি কোথায় থাকেন? এই গ্রহণের বিষয়ে কি কোনো বিশ্বাস আপনার পরিবারে আছে? কি কি কাজ করবেন এই সময়ে? আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন আরও ঘটনা নিয়ে আলোচনা করব। ধর্ম, বিজ্ঞান ও সংস্কৃতি মিলে এমন বিষয়গুলি যা আমাদের হৃদয়ে ও মনে জায়গা করে নেয়। ধন্যবাদ সবাইকে। শুভ মহালয়া রইল। পুণ্য, শান্তি ও উৎকর্ষের দিনটি কেটে যাক। ভূমিকে শান্তি হোক, ভেতরের আলোর স্পর্শ হোক। শুভ কামনা রইল।